ॐ ह्रीं ऋतं त्वमचलो
শ্রীরামকৃষ্ণদেব শেখালেন জীবনটাকে গণিত করে তুলো না। জীবন তো এক সঙ্গীত, তাকে গাইতে হয়, শিল্পীর মতো তাকে রং রূপ দিতে হয়। তাই তো বললেন রসে বসে থাকতে। সমাজ থেকে যদি অন্যায় অনাচার দূর করতে হয়, তবে মানুষকে শেখাও কিভাবে আনন্দময় জীবন গড়ে তুলবে সে। নিরানন্দ মানুষ, অস্থির মানুষ, বিভ্রান্ত মানুষই অন্যের উপর অত্যাচার করে। বিরক্ত মানুষই অন্য মানুষকে বিরক্ত করে। যে মানুষ আনন্দে আছে, নেতিবাচক চিন্তা তার থাকে না। সমস্যা জীবনকে নিয়ে নয়, সমস্যা মনকে নিয়ে। তাই তো ঠাকুর বললেন, তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক।
गुणजित् गुणे।